আরেকটি প্রসঙ্গে আসি, পিস টিভির আপনারা প্রায়শই দেখে থাকবেন যে পিস টিভিতে কিছু দেখা যায় প্রায়শই যে কিছু সুন্দরী তন্বী যুবতীদের মুখ এবং নারী পরিচালিত বেশ কয়েকটি প্রোগ্রামও সেখানে প্রচারিত হয়, যেখানে ওই সমস্ত মেয়েরা রঙিন চাকচিক্যময় ফ্যাশনেবল পোশাক পরে, চড়া মেকআপ করে, কিছু কখনো কখনো কিছু মিউজিকও সেখানে শোনা যায়। তো এই ধরনের কিছু প্রোগ্রাম তারা পরিচালনা করে। আর এর থেকেই কিন্তু আজকে আমাদের সমাজের মেয়েরা ক্রমশই পাশ্চাত্যের ফ্যাশন শব্দটার প্রতি অনুরক্ত হয়ে পড়ছে এবং তারা বোরখা এবং মোটা চাদরকে উপেক্ষা করে পাতলা চাকচিক্যময় পোশাককেই প্রাধান্য দিয়ে ফেলছে। আর এইভাবে আজকে গোটা যুব সমাজ আত্মসংযমিতাকে ভুলে অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত হচ্ছে।
আরে ডাক্তার জাকির নায়েকের অনুষ্ঠানে তো অমুসলিম মেয়েরা আসে, তো ডাক্তার জাকির Naik কি অমুসলিমদের উপরও পর্দা চাপাতে বলেন? ও তো আসছে ইসলাম শিখতে, ইসলাম শিখে তারপরে তো পর্দা করবে। নাকি ডাক্তার জাকির Naik বলে তুই ইসলাম শিখবি তো আগে পর্দা করে আয়? আপনার ছাত্র ভর্তি হতে এসেছে আপনার ক্লাসে, তা আপনি বলবেন তুই আগে স্কুলের ড্রেসটা পরে তারপর আয়। কোন পাগলামি কথা।